বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এই দল, শুধু বাংলাদেশ কেন, আমার বিশ্বাস সারা বিশ্বে আওয়ামী লীগের মতো এত প্রাচীন কোনো রাজনৈতিক সংগঠন নেই। সেই সংগঠনের জন্মদিনে সকল শিল্পী কলাকুশলীরা এসে এটাকে একটা নান্দনিক মাত্রা দিয়েছে। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই সুইটি, বিজরী, তুষ্টি, নাদিয়া, দীপা এবং রিধিকে অনেক ধন্যবাদ। একে জোরদার করতালি। শিল্পীরা শুধু করতালি চায়, শিল্পীরা তার বিনিময়ে আমাদেরকে নানান আয়োজনে আমাদেরকে ঋদ্ধ করে, আমাদেরকে মুগ্ধ করে, কিন্তু তার বিনিময়ে তারা চায় এই সামান্য করতালি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের আওয়ামী লীগের সফল সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যারকে। সেই সাথে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন অত্যন্ত সংস্কৃতি মনা আমাদের সাংস্কৃতিক প্রতিমন্ত্রী আপাকে অনেক ধন্যবাদ। এত অল্প সময় নাহিদ আপা তার নিজের প্রোগ্রাম, কালকে বিরাট বড় একটা প্রোগ্রাম করবে রোজ গার্ডেনে। আমি আগাম দাওয়াত দিয়ে রাখলাম। আমার ধারণা যে চমৎকার এই পরিবেশনা দেখে আপনারা মুগ্ধ হবেন। কালকে এটা সমস্ত টেলিভিশন চ্যানেলগুলিতে লাইভ হবে, সেটা দেখার আমন্ত্রণ রইল। আগামীকাল আরো অনেক অনুষ্ঠান, আজকে এই মঞ্চেও আমাদের আরো অনেক অনুষ্ঠান আছে, আমরা এক এক করে সেগুলি উপভোগ করব। আপনাদেরকে অনুরোধ করব, জায়গাটা একটু কম ছোট, তারপরও আল্লাহর অশেষ রহমতে আজকে বৃষ্টি হয়নি, দিনের বেলা হয়েছে, এবেলা আর হবে না বলে আমার বিশ্বাস। আমি সব শিল্পীদের কাছ থেকে এক এক লাইনে শুভেচ্ছা শুনে আমরা পরবর্তী পরিবেশনে চলে যাব। সুইটি।
সবাই ভালো থাকবেন। আমাদের এই অনুষ্ঠান অনেক অল্প সময়ের মধ্যে আমরা দাঁড় করিয়েছি, যদি ভুলভ্রান্তি থাকে আমরা ক্ষমা চাচ্ছি। আওয়ামী লীগের, বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী তেইশ তারিখে। তার